শয়তান কি কখনো মানুষের কানে প্রস্রাব করতে পারে? এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কিছু বলেছেন? জি, আপনার কানেও শয়তান প্রস্রাব করতে পারে যদি আপনিও এই সহিহ বুখারীতে যে হাদিসে উল্লেখ রয়েছে এই ব্যক্তির কথা, এই ব্যক্তির মতো যদি আপনারও আচরণ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি সহিহ বুখারীর মধ্যে রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তির কথা আলোচনা করা হলো যে সকাল পর্যন্ত ঘুমিয়ে কাটায়, যে সকাল পর্যন্ত ঘুমিয়ে কাটায়, ফজরের সালাত আদায় করে না, ফজরের সালাতে সে জাগ্রত হয় না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির জন্য বললেন যে এই ব্যক্তিটা হচ্ছে এমন ব্যক্তি যার কানে প্রস্রাব করে দেয়, যার কানে কি করে শয়তান প্রস্রাব করে দেয়। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ফজরের সালাতে জামাতের সাথে পড়ে না, সকালবেলায় উঠে। তো যদি আপনিও সকালবেলায় উঠেন তাহলে আপনার কানেও শয়তান প্রস্রাব করে দেয়। ওই জন্য আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। বিশেষ করে এই কথাটি ফজরের নামাজের ব্যাপারে উল্লেখ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সহিহ বুখারীর হাদিস, কোনো সন্দেহ নাই এতে যে শয়তান আপনার কানে প্রস্রাব করে না আপনি যদি ফজরের সময় না উঠেন। আর আমাদের মধ্যে আল্লাহু আলাম বিসওয়াব, এখানে যতজন আছি আজকে ফজরের নামাজ কে পড়েছি আল্লাহ ভালো জানে জামাতের সাথে। আমি তো জিজ্ঞাসা করবো না, আপনাদেরকে লজ্জা দিব না, কিন্তু মনে মনে আপনি ভাবেন যদি আপনি ফজরের সালাত আজকে জামাতের সাথে না পড়েছেন তাহলে আপনার কানে আজকে শয়তান প্রস্রাব করেছিল।
ওটা হাদিস নাম্বার জানলে।
সহিহ বুখারীর এক হাজার একশো চুয়াল্লিশ নম্বর হাদিস। সহিহ বুখারীর এই হাদিসটির ব্যাখ্যা করতে গিয়ে হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি ফাতহুল বারীর মধ্যে লিখছেন যেখানে শয়তান প্রকৃতপক্ষেই হয়তো প্রস্রাব করে দেয়, কারণ শয়তান খায়, পান করে, সবই করে। এবং এই অর্থ উল্লেখ হতে পারে যে প্রকৃতপক্ষে অর্থ নাও নেওয়া যেতে পারে, বা এটা বলা যেতে পারে যে তার মধ্যে কুমন্ত্রণা দিয়ে দেয় বা সেই ব্যক্তির ঘুমকে আরও কি করে দৈর্ঘ্য করে দেয়, বাড়িয়ে দেয়। শয়তান কানে প্রস্রাব করে। এবার প্রকৃতপক্ষে হতে পারে যে সত্যিকার অর্থে কানে তার প্রস্রাব করে দিচ্ছে, এটাও হতে পারে। কারণ আমরা সকলে জানি যে শয়তান হচ্ছে কি থেকে, জিন থেকে না, তো জিন তো খায়, পান করে, সবই করে। তো তার মানে যে ব্যক্তি খায়, যে ব্যক্তি পান করে, তার প্রস্রাব পায়খানার প্রয়োজন পড়ে। তো এখানে হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে শয়তান যে প্রস্রাব করে দেয় প্রকৃত অর্থ হতে পারে, কারণ শয়তান খায় এবং পান করে, বা প্রকৃত অর্থ নাও হতে পারে, কারণ এখানে এই অর্থ নেওয়া যেতে পারে যে শয়তান কুমন্ত্রণা দেয়, শয়তান বিভ্রান্ত করে, বা শয়তান আমাদেরকে যেরকম বলে যে তুমি এখন ঘুমাও, সকাল হওয়া পর্যন্ত তুমি ঘুমাও, মানে কুমন্ত্রণা দেয়। শয়তানের কুমন্ত্রণাও হতে পারে এখানে। বা এটাও হতে পারে যে মাথার চুলে, আমরা ওই হাদিসটি স্মরণ করব, তিনটি গিঁট বেঁধে দেয়, যে হাদিসটি আমি আগে উল্লেখ হয়েছে দু তিন সপ্তাহ আগে, যে মাথার চুলে দীর্ঘ রাতের ঘুম, ঘুমের যে গিঁট বাঁধা হয় সেটা হয়তো আরও দৈর্ঘ্য করে দেয়, মানে আপনার ঘুমটাকে আরও বাড়িয়ে দেয় সে। তো এটাও হতে পারে। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।